Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। লাইটটা দিয়ে দিই। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বুধবার, বেশি সকালে উঠিনি, একটু দেরি করে উঠছি। আজকে হচ্ছে ওই যে আখেরি চাহার সোম্মা মানে একটা অনুষ্ঠান আছে, এই জন্য আজকে আমাদের সব সবার স্কুল স্কুল বন্ধ, তো একটু দেরি করে উঠলাম, ভালোই হলো। একটু ছুটি ছুটি আছে যখন স্কুল, একটু দুধ চা করে নিয়ে আসলাম। অনেকদিন খাই না, তাই দুধ চা একটু করে নিয়ে আসলাম। দুধ চা খাবো, খেয়ে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো পরোটা করে নিয়ে আসলাম, পরোটা আর পেঁপের তরকারি, ওদের সকালে জলখাবার, ওরা খাওয়া দাওয়া করে নিক। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। দুপুরে দেখো মুষলধারে বৃষ্টি আসছে, আমি কেবল স্নান করে আসলাম, একদম এমন বৃষ্টি হওয়া হচ্ছে, ভালোই হয়েছে। গাছপালাগুলো একটু বাঁচলো, গাছপালাগুলো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আমার ওপরে গাছগুলো তো দেখে খুব কষ্ট হচ্ছিলো, যাক ভালোই হলো, একটু একটু বৃষ্টি হয়ে ঠান্ডাটা হবে, তাই না? এই দেখো চান পূজা সেরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। ভাতটা চাপাই দিচ্ছি, ভাত ফুটে উঠছে। আর এই দেখো ঢ্যাঁড়স ভর্তা করব। আমার ঢ্যাঁড়স এরকম গোটা গোটা ভালো লাগে, চায়না দেবো, চায়নার এরকম ঢ্যাঁড়স গোটা গোটা খায়। আমার ওই যে একদম মেয়ে মেখে ফেলে একদম ল্যাটকানো, ওটা আমার একদম ভালো লাগে না। আমার এরকম গোটা গোটা থাকবে, আমি সুন্দর লবণ দিয়ে ভাত দিয়ে খাবো, দারুণ লাগে। আর এদিকে দেখো আলু, পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কেটে রাখছি। আর এদিকে মাছটা আমি স্নানে যাওয়ার আগে সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম, যাতে মেরিনেটটা থাকে, আর স্নান করে এসে মাছটা স্নানতে ভালো লাগে না আমার। আর এই যে লেবুটা কেটে রাখছি, আর এই যে আলু করলা হচ্ছে লবণ হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি, যাতে তিতোটা কম লাগে। আর আমি পুজোটা সেরে আসছি, প্রসাদ তুলবো না, আমি তুলবো না, আমি তো যেহেতু মাছ নেড়ে ফেলছি আমি আর তুলবো না, মেয়েকে বলবো, মেয়ে হচ্ছে প্রসাদটা তুলে নিয়ে আসবে। তো চলো রান্নাবাড়ি শেষ করে আসছি। আজকে একদম সিম্পল সাদামাঠা মেনু, আর অনেক দিন পর মাছ খাচ্ছি, আর আর কিছু আর করবো না, আর কিছু করতে ইচ্ছা করছে না, কারণ কালকে পরশু একদম লাগাতার কাপড় চোপড় কাচ্ছি তো ভীষণই টায়ার্ড, তাই জন্য ভাবছি আজকে সিম্পল।
মাছ ভাজা চলছে, সুন্দর করে মচমচা করে ভেজে রান্না করলেই সেই ঝোলটা আমার খেতে বেশি ভালো লাগে।
মাছের ফাইনাল লুক, মাছ রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে আমড়ার চাটনিটা ওই যে আনছিলাম মন্দির থেকে, সেটা একটু গরম করে নিলাম। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। বিকেলে যে আমি একটু বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম নুডলস বানাতে। যেহেতু ছেলেকে পড়াতে চলে আসছে মিস, তো ভাবলাম যে একটু হলো মিসকেও দিব আর ওদের জন্য একটু বানিয়ে রাখি, ওরাও হচ্ছে পড়াটরা শেষ করে তারপরে ওরা খেতে পারবে, এই জন্য এটা বানিয়ে বানিয়ে রাখলাম। তারপরে এই যে একটু চা করে নিলাম, যে সন্ধ্যাতে চাটা খাবো, মিসকে একটু দিয়ে দিব। মিসকে হচ্ছে নুডলস দিয়েছি, তা নুডলস খাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন ভাবলাম যে চাটা মিসকে দিয়ে আসি। তো চলো।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে গোপালকে শয়ন দিয়ে আমি চাটা খেয়ে, আমি আর নুডলস খাই না, আমি সন্ধ্যার পর আর কিছু খাই না, শুধু চা ছাড়া, কারণ আমি গ্যাস্ট্রিকের রুগী, তো আমি খুব হিসাব করে চলি, নাহলে দেখা যাচ্ছে যে সকালে উঠে মাথা ঘোরা শুরু করে দেবে গ্যাসের জ্বালায়। তো আমি হচ্ছে বরমশার জন্য ভাবলাম যে রুটি রুটিটা একটু করে নিই। মেয়ের হচ্ছে মিস আর মেয়ের স্যার আসছে, স্যার পড়াচ্ছে ওই ঘরে, আর আমি হচ্ছে এই ঘরে ভাবলাম যে ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই, তাহলে একটা কাজ হয়ে যাবে পড়াতে পড়াতে। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night and sweet dream.